ছোট, দুই মাস বয়স, বুকের দুধ খায়, যদি রোজা রাখতে না পারে তাহলে করণীয় কি? বোন ইসরাত, সন্তান ছোট বা দুধ পান করছে, এই অজুহাতে দুগ্ধদানকারিনী মা রোজা না রাখার স্কোপ নেই, সুযোগ নেই। এর কারণ হলো যে রোজা রাখলে সন্তান একেবারেই দুধ পাবে না, এই ঘটনা খুবই রেয়ার, প্রথম কথা হলো এটি। আর যদি হয়েও থাকে তাহলে সেক্ষেত্রে আজকের প্রেক্ষাপটে আজকের বিশ্বের সব জায়গাতেই মায়ের দুধের বিকল্প দুধ আছে, যদিও মায়ের দুধের সমান খাদ্য শক্তি সেগুলোতে নাই, উপকারিতা নাই, কিন্তু আছে তো, ছেলে বেঁচে থাকার উপায় আছে। বিধায় আপনি সেগুলোর সহযোগিতা নিলে আপনি রোজা রাখতে পারেন। আর তৃতীয়ত, আমরা যখন রোজা না রাখি তখন দিনে রাতে, বিশেষ করে রাতের লম্বা একটা অংশ কিন্তু আমরা ঘুমিয়ে থাকি। যদি এমন হয়, আমরা অনেক সময় পরামর্শ দিই যে রাত জেগে থাকেন, আপনি কাজকর্ম করেন এবং দিনে বেশিরভাগ সময় শুয়ে থাকেন এবং সেভাবে অভ্যস্ত করেন রমজান মাসে শুধুমাত্র রোজা রাখার সুবিধার্থে, তাহলে একে তো বিকল্প দুধ আছে, সেটা সহায়তা আপনি নিতে পারেন। দ্বিতীয়ত সন্তানের একটু অসুবিধা হবে।